আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে সুনামগঞ্জ রোড দেখলা প্লাস বিজিবি যে ঠিক বিপরীতে আখালিঘাট বাজার, এই বাজারের সাথে আইয়া এই যে আমরা প্লটে যাইমু, দশ ডিসিমেলের একটা সুন্দর একটা প্লট, শতভাগ রেডি। আর সাইডে এটা দেখো এনভায়রনমেন্টটা পারফেক্ট একটা প্লেস। আপনি বাসা থেকে বারোই সুনামগঞ্জ রোড ফাইরা, প্লাস এটা রেসিডেন্সিয়াল একটা ভালো এরিয়া। আগে তো উন্নত আছিল না, কিন্তু বর্তমানে অনেক সুন্দর একটা এরিয়া হয়ে গেছে এগুলা, এবং জায়গার দাম দিন দিন খুব বেশি করে বাড়ে এই সাইডে। মাউন্ট এডোরা হসপিটাল আছে সামনে, প্লাস আপনার সিলেট শহরের এটা নয় নম্বর ওয়ার্ডও গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমরা এই এই দেখো এই যে প্লটটা, এই বাউন্ডারি করা প্লটটা ভিতরে ঢুকলাম, দেখো এই যে এর আগেও আমরা এটার ভিডিওগুলো করছি। সঠিক এটা ক্রেতা দরকার, আমরা ন্যায্য মূল্য পাইলে তাই না আসলে ছাড়ি দিবা প্লটটা। চোদ্দ লাখ টাকা ফিক্সড প্রাইস, তবে তারপরেও তাই না একটু ছাড় দিবা। আপনারা আগেই দাম সম্পর্কে জানা আছে। বাউন্ডারি করা, গেট লাগানো, এই দেখো সুন্দর একটা প্লট ভাই, সুন্দর একটা প্লট। এই ধরনের প্লট লইলে আপনি ভবিষ্যতে টাকা খাইতা না, যে কোনো সময় আপনার বড় একটা প্রজেক্ট করতে পাররা। চারদিকে বাউন্ডারি করা, একবারে রেডি একটা প্লট। আপনার এরিয়াটা আমি কই সিলেট আখালিয়া, আখালি বাজার সংলগ্ন একবারে দানুহাটার পার, এটারে দানুহাটার পার আবাসিক এলাকা, বিজিবি দুই নম্বর গেটের ঠিক বিপরীতে সুনামগঞ্জ রোডের সাথে দানুহাটার পার।